গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা দেখো তোমাদের কি দেখাচ্ছি, মর্নিংয়ে দেখাচ্ছি শাক, বতুয়া শাক, লাউ শাক, আর এই যে কুল, একদম টাটকা গাছের কুল। এগুলো সব আমাদের বাড়ির গাছের জিনিসপত্র। লাউ শাক আর বাড়ির পাশেই জমিন রয়েছে, সেই জমিনের এই বথুয়া শাক আর এটা গাছের কুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইগুলো তোলা হয়েছে শাক, কুলগুলো পাড়া হয়েছে, শেয়ার করলাম। তো ভিডিওটি আমি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি কি করছি, একদম স্নান করে পুজোর ঘরে এসে পুজো সেরে নিলাম। গোবিন্দ দর্শন করো, গোবিন্দ সবার মঙ্গল করুক, সারাদিন যেন আমরা সবাই ভালোভাবে পার করতে পারি দিনটা। তারপরে বন্ধুরা পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। আজ একদম রান্নাবাড়ি এই যে খুব অসুবিধে করে জাস্ট একটু তাড়াতাড়ি করে করে নিয়েছি। এই রান্নার গ্যাসের ওভেন নষ্ট হয়ে গেছে, তা পাইপটা খোলা যাচ্ছিল না, অনেক কষ্টে মানে ওইটাতে গরম আঁচ দিয়ে তারপরে টেনে ব্লেড দিয়ে কেটে অনেক কষ্ট করে খোলা হয়েছে। আর ঝটপট করে রান্না করে নেওয়া হয়েছে, মানে চলছিল না। ওই ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, আর যে শাক দেখালাম তোমাদের সেই শাকের একটা চচ্চড়ি হয়েছে, বড়ি দিয়ে আলু দিয়ে সামান্য একটু প্যাকেটের পোস্ত দিয়ে চচ্চড়ি হয়েছে, আর ভাত হয়েছে। আর এটা গতকাল রাত্রিবেলার একটু চিকেন রয়েছে। তো এইসব রান্নাবাড়ি হয়েছে, তারপর আর করা যায়নি। জিঞ্জারের চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর এটাতে কী রয়েছে দেখি, এটাতে পাটিসাপটা পিঠার, এটাতে দুধ জাল হয়েছে। তো যাই হোক, এইসব রান্নাবাড়ি হয়ে গেছে। এখন আমি এই যে এটাও খোলা হয়ে গেছে, এইগুলো নিয়ে যাব ঠিক করার জন্যে বাগডোগরাতে। তো চলো তোমরাও সাথে, ওভেনটা ঠিক করে আর কি কি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। রেডি হয়ে গেছি বন্ধুরা, তাড়াতাড়ি যেতে হবে। আর এখন সময় দুপুর গড়িয়ে গেছে, 12টা 12:30 হবে, এখনই বেরিয়ে পড়ব। এখন এটা ঠিক করতে কতক্ষণ লাগবে, ঠিক করে না নিয়ে এলেও তো না, আবার রাত্রিবেলা রান্না হবে না। চলো ঘুরে আসি।
আর দেখতে থাকো, জিঞ্জারকে দেখছি, ও আবার বাইরে ব্যালকনি থেকে কোথাও যদি আমরা বেরোই ওখান থেকে বসে বসে দেখে, তাই দেখছি যে ও ওখানে বসে রয়েছে নাকি। দাঁড়াও দাঁড়াও উঠি, বেলটা লেগে নিই, দাঁড়াও একটু লেগে দিই দরজাটা। চলো বন্ধুরা, এই দেখো রাস্তা দিয়ে বিয়ে যাচ্ছে, বিয়ের ডেট রয়েছে। এই আমি আর ছাড় বেরিয়ে পড়লাম। ওভেনটা ঠিক করতে হবে, ওটা একদম ইমার্জেন্সি, ঠিক করতেই হবে। তবে ওটা ঠিক করতে দিলে তো বেশ টাইম নেবে মনে হয় 2-3 ঘন্টা। তবে এই ওভেনটা এইবারই আমার প্রথম ঠিক করাচ্ছি, এর আগে কখনো করাইনি, মানে কিছুই হয়নি। তো এবার এমন অবস্থা হয়েছে যে ঠিক করাতেই হবে। রাস্তায় বেশ জ্যাম রয়েছে, বেশ রোদ্রু আছে। আমাদের ওদিকটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা, কুয়াশা কুয়াশা ছিল, এদিকটায় ভালো রোদ্রু রয়েছে। এখন দুপুরবেলার টাইম, রাস্তা ফাঁকাই রয়েছে, তাড়াতাড়ি পৌঁছে যাব। চা বাগানের গাছগুলো কেটে দিয়েছিল, এখন দেখো কি সুন্দর মানে গাছের পাতা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ বেরিয়ে গেছে। এর আগে শুধু গাছগুলো মনে হচ্ছিল যে শুকনো গাছ, এখন দারুণ হয়েছে কিন্তু। জুন জুলাই আস্তে আস্তে দারুণ হয়ে যাবে বাগান। তা আমরা একদম চলে এসেছি কাছে, একদম কাছে চলে এসেছি। এই যে চলে এলাম বাগডোগরা। এই দেখো যেখানে আমি দাঁড়িয়েছি এই দোকানে কিছু বাজার করব। এই বাড়ির দেখো এই ডগটা কি সুন্দর, এদের বাড়ি আর একটা রয়েছে, এই দেখো এটাও রয়েছে জিঞ্জার বাবুর মতো। স্যার আবার শুতে দিচ্ছে গা। তারপরে এটা দশকর্মা দোকান বন্ধুরা, দশকর্মা ভান্ডার। তো এইখানে আমি একটু বাজার করে নেব। আর ওভেনটা দিয়ে আসা হয়েছে, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাজার করা হয়ে গেল। এ দেখো ওভেনও নিয়ে চলে এসেছে স্যার, এই যে দেখাচ্ছে, এগুলো চেঞ্জ করলাম এই যে। তো চলো এখন বাড়ি রওনা হব, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এখন দেখো কখন বেরিয়েছিলাম, বললাম তখন 12:30 মতো হবে, এখন বাজে 5টা। অনেকটা টাইম নিয়েছে ওইটা ঠিক করতে। এতক্ষণ ধরে একটু বাজার করলাম, টাইম পাস করলাম, এই এখন রওনা হলাম। এই রওনা হয়ে আবার দেখো এদিকে এসে আর একটা দোকানে ঢুকেছি, এইখানে আর একটা জিনিস নেব, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। এইবার যাচ্ছি বন্ধুরা বাড়িতে। দেখো সাইটের সিনসিনারিগুলো, এই যে চা বাগানে জল দিচ্ছে, ছোট্ট নদীর মতো একটা জায়গা রয়েছে। দার্জিলিং ডিস্ট্রিক্ট না এত সুন্দর, সমস্ত দিন যদি এই রাস্তা দিয়ে গাড়ি করে ঘোরা হয় তবু কিন্তু দারুণ ভালো লাগবে। মানে যাদের ডিপ্রেশন আছে সেইগুলো ঠিক হয়ে যাবে, এতটাই সৌন্দর্য দার্জিলিং ডিস্ট্রিক্টে। গাছপালা, চা বাগান, এইসব দেখতে দেখতে ঘুরতে ঘুরতে দিন কাটিয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, এই দেখো বাড়িতে চলে এসেছি, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই যে আমি দুটো গ্যাসের ওভেন চেঞ্জ করেছি, বার্নারগুলো, এই বার্নারগুলো একদম ঠিক করে জ্বালিয়ে দেখে দিয়েছে ওরা। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, হ্যাঁ হয়তো না করলেও চলতো, তবে করি, সবার উপকারে যদি আসে। এই যে বার্নারটা যেটা খোলা যায়, এইটা আমার এই দিককার এই ডান সাইডেরটা দাঁড়াও দেখাচ্ছি, এই জ্বালাতে গেলে না এটা ধপ ধপ করে জ্বলতো। তো বেশ হয়ে গেছে 1.5 মাস 2 মাস মতো। তো ভাবতাম কি এরকমই চলছে, চলুক না, চলছে তো কোনো অসুবিধে হবে না। তো আজকে নিয়ে গিয়ে দোকানদার যে কথা বলল, বলছে এইগুলো যখন ধপ ধপ শুরু হয়ে যাবে তখনই নিয়ে আসবেন, তবে তখন কম টাকা কম পয়সা দিয়েই এটা চেঞ্জ হবে, পরে নিয়ে এলে পরে অনেকটা টাকা লেগে যাবে। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, করতাম না হয়তো, এখন করছি। এটা যখনই নষ্ট হবে বা ধপধপ করবে সবাই নিয়ে যাবে ঠিক করার জন্য মেকানিকের কাছে। কেন বলো তো, খুলেও দেখালো ভেতরটা একটু খারাপ হয়েছিল। এখন এটা আমাদের লেগে গেল প্রায় 1500 টাকার কাছে, 1475 টাকা। আর তখনই যদি নিয়ে যেতাম যখন ধপধপ করছিল শুরুতেই, তখন নিয়ে গেলে বলল উনি 300 থেকে 350 টাকা লাগতো খরচা। তাই বলছি যার এরকম ওভেন রয়েছে, এই অসুবিধাটাগুলো যদি হয় বাড়িতে তাহলে সঙ্গে সঙ্গেই নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসবে। এটাই আর কি উনি বলল যে শুরুতেই নিয়ে এলে কম টাকায় এটা হয়ে যাবে ঠিকঠাক। নোংরা হয়ে গেছে দেখো, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে সব ঠিক করে নিতে হবে। তো সুন্দর হয়ে গেছে ঠিক করে, দারুণ হয়েছে। দুটো আমি ওভেনের এই যে এই বার্নারগুলো চেঞ্জ করে নিলাম। উনি সার্ভিস চার্জ নিয়ে নিল 300 কি 350, আর এইগুলোর দাম লেগেছে, সুন্দর হয়েছে।
তো ঠিকঠাক হয়ে গেল। তাই এই মেসেজটাই তোমাদেরকে দিলাম যে কারো যদি এরকম হয়, ধপধপ করে বা জ্বলছে না, অসুবিধে, তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে ঠিক করে আনবে। মানুষের মতো সব কিছু এখন যন্ত্রপাতি, তাই না? মানুষের যেমন অসুবিধে হলে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়, এখন এদেরও সব একই রকম, তাই কি না বলো? বলবে কমেন্টসে, ঠিক কি না? সব জিনিসপত্র মানুষের মতোই এখন। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেল, ভালো লাগছে। এবার চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। ঠাকুর ঘরে চলে এসেছি, কি কি নিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, এই তোমাদের সঙ্গে শেয়ার করে ড্রেস চেঞ্জ করব। এই দেখো এটার মধ্যে কি রয়েছে দেখাচ্ছে। এই যে প্রথমে দেখা, এই যে আমি শাখা পলা আজকে পরেছি, ওইখানে ওভেন ঠিক করতে দিয়েছি, কি করব, ঘুরে ঘুরে বাজার করলাম। এই যে দুই হাতে শাখা পলা পরলাম, আগের শাখাগুলো একটু ছোট ছোট ছিল, তো চেঞ্জ করে এটা পরলাম। আর নিয়ে এসেছি ঠাকুরের জন্যে কয়েকটা থালা গ্লাস, তার কারণ আমার গোপাল সোনা এসেছে, গোপাল সোনার জন্যে নতুন থালা গ্লাস নিয়ে এলাম। ও তো দুবেলা তিনবেলা দিতে হবে ভোগ, তো সব সময় তো একটা ধুয়ে ধুয়ে দেওয়া যায় না, একটা দিলাম আবার একটা তুলে রাখলাম, আবার একটাতে দিলাম। তাই এই যে এইগুলো নিয়ে এসেছি। গ্লাসগুলো দেখো কি সুন্দর, তাই না? আমার খুব পছন্দ হয়েছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু এই তিনটে গ্লাস নিয়েছি আর তিনটে থালা নিয়েছি। আমার বাড়িতে রয়েছে অনেকগুলোই থালা গ্লাস, 9-10টা থালা রয়েছে, গ্লাস রয়েছে। গোপাল সোনার জন্যে আমি যে কাঁসার গ্লাসটা এখন দিচ্ছি ওইটাও রয়েছিল, আরও রয়েছে পিতলের গ্লাস, পাথরের গ্লাস, কিন্তু আমার এইগুলো দেখে খুব পছন্দ হলো, তো আমি আবার নিয়ে এলাম। আর এই পাত্রটা নিয়েছি, এটা আমার গোপালবাবু স্নানের জন্য তামার পাত্রটা নিলাম। তো জিনিসগুলো কীরকম হয়েছে বলবে, থালা গ্লাসগুলো কীরকম হয়েছে কমেন্টস করবে বন্ধুরা। আমার ভিডিওগুলি বানাচ্ছি কীরকম লাগছে না লাগছে একটু কমেন্টস করবে, তবে আমাকে ভালো লাগবে। আর এই যে নিয়ে এলাম দেখো ঠাকুর ঘরের জন্যে আলমারি, এই যে এরকম সাইজের আলমারিটা নিয়ে এলাম। আমার খুব ইচ্ছে অনেক দিন ধরে যে একটা আলমারি নেব ঠাকুর ঘরে, তবে জিনিসগুলো সেফ থাকবে। এখন গোপাল সোনা চলে এসেছে, ওর ড্রেস পোশাক থালা বাসন সব রাখার জন্যে একদম খুবই প্রয়োজন, তাই এটাও নিয়ে এলাম। কেমন হয়েছে বলবে কমেন্টসে বন্ধুরা, কমেন্টস করবে। এইটুকুই তো তোমাদের সঙ্গে আমার সম্পর্ক অনেক দূর থেকে। তো এই সম্পর্কটা ঠিক রাখার জন্যে কমেন্টস করবে, ভিডিওগুলি দেখবে, লাইক শেয়ার করবে, তবে তো ঠিক থাকবে, তাই না? যারা আমার বড় রয়েছে তারা আমাকে নাম ধরে সম্বোধন করে বলবে, যারা ছোট রয়েছে একটা কোনো রকম কিছু সম্বন্ধ করে বলবে। আমার যেটা চ্যানেলের নাম সেটাই আমার নাম বলবে। জিঞ্জার সোনাও দেখতে এসেছে যে কীরকম মা কার সঙ্গে কথা বলছে আর মা কি দেখাচ্ছে, দেখতে এসেছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি এই দেখাতে দেখাতে মানে শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে যেটা করতে হয় সেটা করে দেবে, পাশে থাকবে, একদম পাশে থাকো, বন্ধু হয়ে যাও। আর ভিডিওগুলি দেখো, কমেন্টস করো কীরকম হচ্ছে ভিডিওগুলি। যদি তোমাদের কমেন্টসে উত্তর পাই কীরকম লাগছে, তবে তো ভিডিও করার একটা আগ্রহ থেকে যাবে, তাই না? তো করবে ভিডিও। জিঞ্জার সোনার দেখো দেখা শেষ হয়নি, ও ভাবছে এটা কি নিয়ে এসেছে নতুনত্ব জিনিস ঘরের মধ্যে, ভয়ে ঢুকছে না কিন্তু, বাইরেটাই শুধু দেখছে। এ দেখো সব দেখছে, ভাবছে যে এটা কি জিনিস। জিঞ্জারের মতো ওই দোকানে দেখলাম একটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একই রকম একদম। তো যাই হোক, আমার এই থালা গ্লাস এই আলমারি কীরকম হয়েছে কমেন্টসে বলবে। আমাকে তো বেশ ভালোই লেগেছে থালা গ্লাসগুলো, খুব সুন্দর ডিজাইন লেগেছে। তো চলো আজকের মতো বন্ধুরা, তোমাদের সবাইকে।